আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল পাঁচই অগাস্টের একটা ভিডিও, মানে যেদিন আমরা দ্বিতীয়বারের মতো আবার দেশ স্বাধীন করলাম। তো আসলে বাহিরে আনন্দ মিছিল দেখে আর ঘরে থাকতে পারলাম না। তো দুপুরের দিকে হচ্ছে, সরি বিকেলের দিকে আমি, আমার দুই মেয়ে আর আমার হাজবেন্ড আমরা হচ্ছে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। বাহিরে আসলে বের হয়ে এত ভালো লাগছিল, আর ওই দিনের ওই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। প্রত্যেকটা মানুষ, বয়স্ক, বাচ্চা, সবার মাঝে এত আনন্দ উচ্ছ্বাস ছিল, খুবই ভালো লাগছিল দেখে। আর এত এত মানুষ ছিল, সবাইকে দেখে সবার চোখে মুখে দেখে বোঝাই যাচ্ছিল যে সবাই আসলে কতটা খুশি, কতটা আনন্দিত। তো যাই হোক, এরপরে এটা হচ্ছে ছয় আগস্ট, মানে তার পরের দিন আমরা একটু তিনশো ফিটের ওদিকে গিয়েছিলাম। আমি এখানে বেশ অনেক বছর আগে একবার গিয়েছিলাম, কিন্তু এই রোডগুলো এরকম এত সুন্দর হওয়ার পর আমার ওই দিনই ফার্স্ট যাওয়া। তো বাইক নিয়ে গিয়েছিলাম, এত ভালো লাগছিল যে কি বলবো, মানে ওয়েদারটাও খুব ভালো ছিল ওই দিন, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আর রাস্তাঘাট তো একদমই ফাঁকা ছিল, মানে কোনো গাড়ি ঘোড়া ছিলই না বলা যায় এমন। তো বাইক নিয়ে আমরা বেশ অনেক দূর চলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা তো নীলা মার্কেটে চলে এলাম, এখানের স্পেশাল সেই চাপটি আর হচ্ছে হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এখানে এসে যে রুমালি রুটি দেখলাম, রুমালি রুটিটা স্পেশালি আমার খুব ভালো লাগে। তো এখানে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আসলে এটা কিভাবে বানাচ্ছে। তো আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে বসেছিলাম, একদম রিভার ভিউ সাইডে। তো আমার কাছে বাইরের ভিউটা খুব বেশি ভালো লাগছিল। আর এই তো আমরা এখানে খাবারের জন্য বসে আছি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম হচ্ছে হাঁসের মাংস, দেন হচ্ছে চিকেন তান্দুরি, চিতই পিঠা, তারপরে চাপটি আর হচ্ছে রুমালি রুটি। তো ওভারঅল আমার কাছে খাবারগুলো বেশ ভালোই লেগেছে। আমি যেহেতু হাঁসের মাংস পছন্দ করি না, ওখানের চিকেন তান্দুরিটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, বিশেষ করে অনেক বেশি স্পাইসি ছিল, এই কারণে আমার খুব বেশি ভালো লেগেছে। বাচ্চারাও খাবারগুলো বেশ পছন্দ করেছে। তো ওখান থেকে বাসায় আসতে আসতে প্রায় রাত্রি আটটা নয়টার মতো বেজে গিয়েছিল। রাতে বাসায় এসে ওই দিন আর তেমন কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। তো আমি আসলে অনলাইন থেকে দেখা গেছে প্রায় দিনই টুকটাক কিছু না কিছু অর্ডার করি। তো এটা হচ্ছে একটা ক্লিনিং প্রোডাক্ট। তো এটা বেশ কিছুদিন যাবত আমি আমি খুব ভালো ভালো রিভিউ দেখছিলাম। এটা একটা চাইনিজ প্রোডাক্ট, তো ভাবলাম নিয়ে দেখি। তো এটা হচ্ছে একটা কিচেন ক্লিনিং স্প্রে, মানে কিচেনের চুলা হোক জানালা হোক এই সব কিছু পরিষ্কার করার জন্য। তো আমি এটা ইউজ করে রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।